বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো Honours second year English suggestion উত্তর, আলহামদুলিল্লাহ Honours second year English hand note suggestion উত্তর পিডিএফ আমরা আল্লাহর রহমতে তৈরি করে ফেলতে পেরেছি। এখানে এই পিডিএফ এর মধ্যে তোমাদের একশো মার্কের যে প্রিপারেশন, সেই প্রিপারেশন পেয়ে যাবা। পিডিএফটি মাত্র দুইশো টাকায় কিনতে zero one eight five zero double seven four nine five nine WhatsApp নম্বরে এস এম এস দাও। পাঁচ থেকে সাত দিন পড়াশোনা করে ইংরেজিতে পাঁচ নম্বর নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের YouTube channel Rafia Rafi Education channel থেকে অনার্স সেকেন্ড ইয়ারের ইংরেজি সকল ভিডিও ফ্রি দেখতে নিচের কিউআর কোডটি স্ক্যান করো। প্যাসেজ রাইটিংয়ে প্যাসেজ থেকে অ্যান্সার করার জন্য এখানে টেকনিকগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ প্যাসেজ অ্যান্সার করার টেকনিক। প্যাসেজ কমন আসুক বা না আসুক, প্যাসেজ রাইটিংয়ে তুমি বিশে বিশ পাবে ইনশাআল্লাহ। তো এখানে দেখো কোশ্চেন অ্যান্সারিং, এক নংয়ের এতে রয়েছে কোশ্চেন অ্যান্সারিং থাকবে, কোশ্চেন অ্যান্সারিংয়ে রয়েছে সিক্স মার্কস। এরপরে বিতে রয়েছে what is the main idea and supporting ideas of the passage, এখানে চার মার্কস। এরপর সিতে রয়েছে write down the meaning of the following words in English and make sentences with them, এখানে রয়েছে ফাইভ মার্কস। এরপরে ডিতে রয়েছে write the summary of the passage, এখানে রয়েছে ফাইভ মার্কস। তো এখানে টোটালি বিশ মার্কস রয়েছে। তো দেখো answer to the question number one of A, মানে এক নংয়ের এ অ্যান্সার করার জন্য তোমাকে জাস্ট একটা শর্টকাট টেকনিক ফলো করতে হবে। এই শর্টকাট টেকনিক দিয়েই তুমি তিনটি কোশ্চেনের অ্যান্সার করে ফেলতে পারবা। ওকে, আচ্ছা, answer to the question number one of বিতে রয়েছে মেন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়াস রাইটিং। তো এখানে যে ফরম্যাটটি দেখানো হয়েছে এই ফরম্যাট দিয়েই তুমি যে কোনো প্যাসেজের মেন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়াস লিখে ফেলতে পারবা। ওকে, এরপরে তোমাকে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে answer to the question number one of D, এতে রয়েছে সামারি রাইটিং, কিভাবে সামারি লিখবা এখানে এই দিক নির্দেশনা দেওয়া আছে। এই পিডিএফ এর মাধ্যমে তুমি কিভাবে সামারি লিখলে পাঁচে পাঁচ নম্বর তুলে ফেলতে পারবা সেটা এই পিডিএফ ফাইলটার মধ্যে আছে।
এরপর আমরা পরবর্তী যে বিষয়টা আছে সেটাতে চলে যাব। পরবর্তীতে হচ্ছে কারেকশন। পরবর্তীতে তোমাকে সেন্টেন্স যে কারেকশনটা আছে সেটা, ঠিক আছে। এই সেন্টেন্স কারেকশনে মাত্র আটটি রুল দেওয়া আছে। এই আটটি রুল থেকেই তুমি অবশ্যই পাঁচটি সেন্টেন্স কারেকশন হান্ড্রেড পার্সেন্ট তুমি পরীক্ষায় কমন পেয়ে যাবা। কোশ্চেন তিন নম্বর কোশ্চেনে তোমাদের কি আসবে? তিন নম্বর কোশ্চেনে তোমাদের হচ্ছে পোস্টার রাইটিং, পোস্টার রাইটিং বা নোটিস রাইটিং। হ্যাঁ, এখানে পোস্টার রাইটিং বা নোটিস রাইটিং বা অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং, এখানে রয়েছে চার মার্কস। তো তুমি কিভাবে পোস্টার লিখবা একটি মাত্র ফরম্যাট দিয়ে, মাত্র দুটি ফরম্যাট দিয়ে, নোটিস কিভাবে লিখবা মাত্র একটি ফরম্যাট দিয়ে, এটা এখানে আছে। তো সহজেই তুমি যে কোনো পোস্টার বা নোটিস, তো আমি বলবো যে পোস্টার আর নোটিস দুইটাই পড়ার জন্য, তাহলে এই দুইটা থেকে অন্তত একটা তোমার কমন থাকবে, হয় পোস্টার কমন পাবা অথবা নোটিস কমন পাবা। কারণ অ্যাডভার্টাইজমেন্টও কিন্তু দিতে পারে, তোমার অ্যাডভার্টাইজমেন্ট পড়ার প্রয়োজন নাই, তুমি পোস্টার রাইটিং পড়বা, নোটিস রাইটিং পড়বা। আচ্ছা, এরপরে পরবর্তী যে টপিকটা আছে, পোস্টার রাইটিং এর পরে যে টপিকটা আছে সেই টপিকটা কি? চার নম্বর কোশ্চেন প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ রাইটিং এ রয়েছে আট মার্কস। এখানে মাত্র দুইটা ফরম্যাট দেওয়া হয়েছে। এই দুইটা ফরম্যাট দিয়ে তুমি পরীক্ষায় তো তোমার তিনটা প্যারাগ্রাফ থাকবে, তো তিনটা প্যারাগ্রাফ থেকে যে কোনো একটা প্যারাগ্রাফ তোমাকে অ্যান্সার করতে হবে। তো এখান থেকে তুমি জাস্ট যদি জাস্ট শুধু ব্যাড সাইড ফরম্যাটটা পড়ে যাও তাহলে তুমি একটা প্যারাগ্রাফ অবশ্যই কমন পাবা, ঠিক আছে। আর যদি ব্যাড সাইড গুড সাইড দুইটা ফরম্যাটই পড়ো তাহলে তুমি তিনটা প্যারাগ্রাফই তুমি পরীক্ষায় কমন পেয়ে যাবা। এরপরে পাঁচ নম্বর কোশ্চেন আসবে অ্যাপ্লিকেশন রাইটিং, এখানে আট মার্কস রয়েছে। তো এইখানে জাস্ট একটা মাত্র ফরম্যাট দিয়ে তুমি যে কোনো অ্যাপ্লিকেশন পরীক্ষায় লিখে ফেলতে পারবা। এখানে লিস্টগুলো দেওয়া আছে, তাছাড়া তুমি যে কোনো অ্যাপ্লিকেশন এই লিস্টের বাইরেও যদি আসে তাও তুমি সেটা লিখে ফেলতে পারবা। এরপরে অ্যাপ্লিকেশনের বিকল্প হিসেবে আরেকটা চলে আসতে পারে, অ্যাপ্লিকেশন যদি নাও আসে তাহলে সেক্ষেত্রে সিভি রাইটিং আসতে পারে। তো সিভি রাইটিং মাত্র একটাই ফরম্যাট রয়েছে। আমি বলবো অ্যাপ্লিকেশন এবং সিভি এই দুইটাই তুমি শিখবা, হ্যাঁ, যদি লেটার শিখতে না চাও। পরবর্তীতে আছে লেটার রাইটিং ফরম্যাট, তুমি কিভাবে লেটার লিখবা সেইগুলো এটা এটার মধ্যে দেওয়া আছে। তো তুমি চাইলে লেটারও শিখতে পারো। তুমি যদি অ্যাপ্লিকেশন আর সিভি পড়া তোমার জন্য ঝামেলা মনে হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি যা শুধু লেটার রাইটিং এই যে ফরম্যাটটা আছে এই ফরম্যাট দিয়ে একটা মাত্র ফরম্যাট দিয়েই তুমি যে কোনো লেটার পরীক্ষায় লিখে ফেলতে পারবা।
এরপর ছয় নম্বর কোশ্চেন আসবে এসে রাইটিং, যেখানে রয়েছে পনেরো মার্কস। এখানে দুইটি তিনটি ফরম্যাট রয়েছে। তো এখান থেকে তুমি জাস্ট যদি শুধু ব্যাড সাইড ফরম্যাটটাও শিখে যাও, তারপর ইনশাল্লাহ তুমি একটি এসে কমন পাবা। আর তিনটি যদি ফরম্যাট এখানে রয়েছে, যে তিনটি ফরম্যাট রয়েছে তিনটি যদি শিখো, তাহলে তুমি ইনশাল্লাহ অন্তত দুইটি, তিনটা এসের মধ্যে দুইটা এসে তোমার কমন থাকবে ইনশাল্লাহ। এবার গ্রামার পার্টে আসি। গ্রামার পার্টে রয়েছে চল্লিশ মার্কস। রিয়ারেন্স, এখানে মাত্র দুইটা রুল রয়েছে, দুইটা রুল দিয়ে তুমি যে কোনো রিয়ারেন্স মিলাতে পারবা। রিয়ারেন্সের পরে আট নাম্বার কোশ্চেনে আসবে ডব্লিউএইচ। ডব্লিউএইচ এখানে মাত্র একটা শর্টকাট টেকনিক দিয়ে তুমি যে কোনো ডব্লিউএইচ কোশ্চেন অ্যান্সার করে ফেলতে পারবা। এরপরে নয় নাম্বারে তোমাদের যে টপিকটা আসবে সেটা হচ্ছে আর্টিকেল। আর্টিকেল পাঁচে পাঁচ পাওয়ার জন্য এইখানে জাস্ট অত্যন্ত শর্টকাট ওয়েতে রুলসগুলো আলোচনা করা আছে। এখানে অত্যন্ত শর্টকাট, এরকম শর্টকাট কোনো বইয়ে নাই বা কোনো ভিডিওতেও এরকম শর্টকাট তুমি পাবা না। তো এই জন্য এই আর্টিকেলে পাঁচে পাঁচ পাওয়ার জন্য এখানে যে রুলসগুলো শর্টকাট ওয়েতে আমি আলোচনা করছি এগুলোই যথেষ্ট। এরপর তোমাদের পরবর্তী দশ নম্বর কোশ্চেন আসবে রাইট ফর্ম অফ ভার্বস। অত্যন্ত শর্টকাট ওয়েতে রাইট ফর্ম অফ ভার্বস আলোচনা করা হয়েছে। তো এইখানে যে এক্সাম্পলগুলো আছে, তুমি যদি এত রুলস না পড়ো নো প্রবলেম, জাস্ট যদি শুধু এখানে যে এক্সাম্পল দেওয়া আছে, মাত্র ছাব্বিশটা এক্সাম্পল আছে এখানে, এই ছাব্বিশটা এক্সাম্পল যদি জাস্ট তুমি ফলো করো তাহলেই তুমি কিন্তু কমন পেয়ে যাবা। এগারো নম্বর কোশ্চেন পাংচুয়েশন। এরপর আসি এগারো নম্বর কোশ্চেন পাংচুয়েশনে। পাংচুয়েশনে তুমি সরাসরি কমন নাও পেতে পারো, বাট এখানে যে এক্সাম্পলগুলো দেওয়া আছে আর রুলসগুলো দেওয়া আছে তা অবলম্বন করে তুমি কিন্তু পাংচুয়েশনে পাঁচে পাঁচ নাম্বার তুলে ফেলতে পারবা। এরপর বারো নম্বর কোশ্চেনে আছে চেঞ্জ ওয়ার্ডস। তো এইখানে যে এক্সাম্পলগুলো দেওয়া আছে, যে সাজেশন ভিত্তিকগুলো দেওয়া আছে, এগুলো যদি তুমি পড়ে যাও তাহলে অবশ্যই এখানে তুমি পাঁচে পাঁচ, পাঁচটা অন্তত কমন পাবাই।
এরপর তেরো নম্বর কোশ্চেন সিনোনিম অ্যান্টোনিমস টেকনিক্স রয়েছে এখানে। তো এইখানে এইখানে যে টেকনিক সিনোনিম অ্যান্টোনিমের জন্য যে টেকনিক্স দেওয়া হয়েছে সেই টেকনিক্স অবলম্বন করে তুমি সিনোনিম অ্যান্টোনিমের জন্য বাক্য তৈরি করতে পারবা। আর সিনোনিম অ্যান্টোনিম যদি তোমার পরীক্ষায় কমন নাও পড়ে, হ্যাঁ, তারপরে এখানে যে টেকনিকগুলো এখানে দেওয়া আছে সেই টেকনিক অনুযায়ী তুমি কিন্তু এগুলা পরীক্ষায় অ্যান্সার করে ফেলতে পারবা অনায়াসে। ফাইনালে হচ্ছে বাংলা থেকে ইংলিশটা ট্রান্সলেশন কীভাবে করবা সেই দিক নির্দেশনা এখানে দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ তিনটি ট্রান্সলেশন এখানে আলোচনা করা আছে। আশা করি এই গুরুত্বপূর্ণ তিনটি থেকে একটি তুমি কমন পেয়ে যাবা। আর যদি কমন নাও পড়ে তাহলে সেই ক্ষেত্রে এখানে যে রুলস আলোচনা করা আছে সেই রুলস অনুযায়ী তুমি পরীক্ষায় ট্রান্সলেশন অ্যান্সার করে ফেলতে পারবা।